আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো আপনারা যারা আমার education24 চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আপনারা যারা মেডিকেল এবং ডেন্টালের শিক্ষার্থী রয়েছেন, তো আপনাদের যে ভর্তি পরীক্ষা তো সেটি কিন্তু একই দিন হবে। তো সেই বিষয়ে কিন্তু একটা নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে একই সঙ্গে হবে মেডিকেল ও ডেন্টাল পরীক্ষা। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে 13 অক্টোবর 2025 দুপুর বিকাল 3টা 22 মিনিটে। তো নোটিশে বলা হয়েছে দেশের সরকারি ও বেসরকারি মেডিকেল ডেন্টাল কলেজ 2025-26 শিক্ষাবর্ষে ভর্তি পরীক্ষা একই দিনে একই সঙ্গে নেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আগামী 12 ডিসেম্বর এই ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। আজ সোমবার 13 অক্টোবর the daily ক্যাম্পাসকে এই তথ্য জানিয়েছেন স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর পরিচালক চিকিৎসা শিক্ষা অধ্যাপক ডক্টর মহিউদ্দিন মাতুব্বর। জানতে চাইলে স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর অতিরিক্ত মহাপরিচালক অধ্যাপক doctor Rubina Yasmin the daily ক্যাম্পাসকে বলেন, গতকাল আমাদের একটা সভা ছিল। সভায় মেডিকেল ও ডেন্টাল ভর্তি পরীক্ষা একই দিনে একই সঙ্গে আয়োজন সিদ্ধান্ত হয়েছে। একই প্রশ্ন পরীক্ষা হবে। মেধা তালিকা কিংবা খাতা মূল্যায়ন কিভাবে হবে এমন প্রশ্নের জবাবে আরও বলেন, এই বিষয়গুলো এখনো চূড়ান্ত হয়নি, আমরা আরেকটি সভা করব, ওই সভায় এই বিষয় চূড়ান্ত করব। এর আগে দেশে সরকারি বেসরকারি মেডিকেল কলেজ 2025-26 শিক্ষাবর্ষে ভর্তি পরীক্ষার তারিখ চূড়ান্ত করা হয়। আগামী 12 ডিসেম্বর সারা দেশ একযোগে MBBS ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে সিদ্ধান্ত নেওয়া ছিল। গত 6 অক্টোবর স্বাস্থ্য শিক্ষা ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় আনুষ্ঠানিক এক সভায় এই তারিখ চূড়ান্ত হয়। এছাড়া দেশের সরকারি বেসরকারি ডেন্টাল কলেজ 2025-26 শিক্ষাবর্ষের ডেন্টাল ভর্তি পরীক্ষা 2026 সালের 9 জানুয়ারির মধ্যে আয়োজন করতে হতে পারে বলে জানানো হয়েছিল। মেডিকেল ভর্তি পরীক্ষা শেষ হওয়ার এক মাসের মধ্যে এই পরীক্ষা আয়োজন করা হবে বলে জানিয়েছিলেন স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর মহাপরিচালক অধ্যাপক ডক্টর নাজমুল হোসেন। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা যারা মেডিকেল এবং ডেন্টালের শিক্ষার্থী রয়েছেন, তো আপনাদের কিন্তু একই দিনে একই সঙ্গে কিন্তু আপনাদের পরীক্ষাটা হবে। তো মূলত আপনাদের যে পরীক্ষাটা তো সেটি কিন্তু ডিসেম্বর 12 তারিখে হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।